সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজ এইমাত্র পা আগামীকালকে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে আগামী দুই দিনের মধ্যে আবারও নতুন করে তৈরি হতে পারে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় আরও একটি ঘূর্ণিঝড়, যার বাতাসে গতিবেগ থাকতে পারে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার এবং আঘাত আনতে পারে দেশের দক্ষিণ অঞ্চলে একাধিক জেলায়। আবহাওয়াবিদরা ঘূর্ণিঝড়টির নাম দিয়েছে ঘূর্ণিঝড় সিলিয়ন। দর্শক, আজকে ভিডিওতে জানিয়ে দেবো আগামীকাল বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দেবো স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাডার অনুযায়ী আগামীকাল বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার চব্বিশ ঘন্টা কেমন থাকতে পারে দেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, ঝটপটে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং আজকের আপনাদের জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, এই মুহূর্তে আবহাওয়াবিদ আগামীকাল বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার চব্বিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছে আগামীকাল শনিবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দেশের অন্যান্য অঞ্চলে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে এবং বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, এবার সরাসরি চলে আসলাম মেঘ বৃষ্টি স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাডার এবং র্যাডার অনুযায়ী আগামীকাল বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার সকালের দিকে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা ও বরিশাল বিভাগের আকাশ এবং চট্টগ্রাম বিভাগের কুমিল্লার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সকালের দিকে আংশিক মেঘলা আকাশ ও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি, এদিকে রয়েছে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্বল, কুতুবদিয়া, মহেশখালী এইসব অঞ্চলে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার সকাল নয়টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও বরিশাল বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং চট্টগ্রাম বিভাগে অধিকাংশ অঞ্চলে আকাশ আংশিক মেঘলা। সেই সাথে সকাল নয়টার দিকে দুই এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, শনিবার দুপুরের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আগামীকাল শনিবার দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম এবং প্রিয় দর্শক, শনিবার দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন রংপুর বিভাগের আঠাশ ডিগ্রি সেলসিয়াস।
এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার সন্ধ্যার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি প্রায় বাংলাদেশের সবকটি অঞ্চলে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে যেমন চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্ব, থানচি, কুতুবদিয়া, মহেশখালী এইসব অঞ্চলে আকাশ শনিবার সন্ধ্যার দিকে আসার পর আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার মধ্যরাতের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি দেশের সবকটি অঞ্চলে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার শেষ রাতের দিকে বাংলাদেশের সবকটি অঞ্চলে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশের আবহাওয়া অফিস থেকে পাওয়া স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন ডাটার অনুযায়ী আগামীকাল বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনে আবার ভিডিওতে। ততক্ষণ বন্ধু সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।